ম্যাডাম আসল কথা কি, স্যার এমন করতেছে কি আমি বুঝছি। যখন আপনি স্যারের লাগে ভিডিও কল কথা কইতেছেন না, তখন আপনার ব্যাগের থেকে টাকা হ্যাঁ আমি নিছি ম্যাডাম, এই যে আপনার টাকা।
কি?
জি ম্যাডাম, এর লেগে স্যারে এমন করতেছে বুঝছেন, এর লেগে স্যারে পাগল হয়ে গেছে, এর লেগে এমন করতেছে।
তার মানে তুই কাজে ঢোকার পর থেকে আমাদের টাকা তুই চুরি করতি?
হ্যাঁ জি স্যার, হ্যাঁ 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 আমি টাকা চুরি করছি, দিয়ে দিছি তো ম্যাডাম।
জি এই মাইয়া, তোর কি করতে মন চায় জানাস? কি করতে মন চায়? এক কাম করো, ভিডিও করবা।
না স্যার, আমি তো টাকা দিয়ে দিছি, আর যা যা যেই টাকা দিয়ে নিছি আমি দিয়ে দেবো কালকে।
কথা বলো আবার লজ্জা লাগে না? হ্যাঁ, যেই থালে খাস সেই থাল ফুটা করস। হ্যাঁ, এতদিন এতক্ষণ কি করছিলি? একটু আগে তোর আমি চেক করতে লইছি, তুই কি করছিলি?
ম্যাডাম আপনি তো চেক করলেনই।
হ্যাঁ, চিল্লাইয়া তোর হারে তার আমি হাত দিয়ে নিয়ে দিছি। হ্যাঁ,
ম্যাডাম আমার ভুল হয়ে গেছে গা, আমার এবারের মতো।
আর আসেনি
না না আমি আর নেই নাই টাকা, হ্যাঁ আর নেই নাই, আর যা নিছি এটা সব বাসায় থুয়ে আইছি, আমি কালকে দিয়ে যাবো না।
এইটা নিয়ে কি করস?
টিয়া নিয়া ওই যে পোলাপান পরান লাগে না, তারপরে ওই যে স্বামী কাজ করে না তো এর লেগে এমনি।
অনেক কষ্ট হয় না?
আর অন্য বাসা থেকে তো চুরি করি না ম্যাডাম।
তো সমস্যা কি? তোর সারা লাগে থাক, আমি ভিডিও করি, নেড়ে সাইডা তুই বাইরে লয়ে যাবে, ওইটা টাকা ইনকাম হবে, ওই টাকা দিয়ে দিই।
ঘরের ভিতরে কি ময়লা।
আরে টাকা কিভাবে চুরি হয় আমি কিভাবে বলবো? আমি কি জানি নাকি? টাকা তো ওইখানেই রাখছিলাম। আরে আমি জানি না, আমি তো দেখি নাই। আরে ভাই আমার লাগে কেন চিল্লাইতাছো বুঝলাম না। তুমি না চিল্লাইয়া তুমি কাজ করো, আমি দেখতাছি। চিল্লাইও না তো, হুদা জায়গায় এরকম চিল্লাইলে হয় না। না, আমি বিষয়টা দেখতেছি, তুমি কাজ করো। তুমি ফোনটা রাখবে? ফোন রাখো। বিয়েটা যত আজাইরা কথাবার্তা আর ভাল লাগে না। যাই ওই টাকা কয়টা ব্যাংকে রেখে আসি, নাহলে ওটাও তো হাওয়া হয়ে যায়। কি রে টাকা গো? ওমা টাকা গো, বুঝলাম না। মাত্র টাকাটা রেখে গেলাম, টাকা কই গেল? হ্যাঁ কুলসুম, এই কুলসুম, একটা জিনিস বুঝলাম না, বাসার ভিতরে আমার রুমে একমাত্র ও আসে আর আমি আসি, তাছাড়া তো আর কেউ আসে না। নির্ঘাত টাকাটা ওই নিচ্ছে, ও ছাড়া তো আর কেউ আমার রুমেও আসে না।
দেখি তো। এই কুলসুম, কুলসুম, এই কুলসুম,
কি হয়েছে ম্যাডাম?
বের কর।
কি বের করব?
এমন ভাব করতেছ জানো ভাজা মাছটা উল্টায় খাইতে জানোস না?
কি বলেন ম্যাডাম, কি বের করব? কি উল্টাপাল্টা কথা বলতেছেন? কাজ করতেছি না ম্যাডাম। শোনেন, আপনার বাসায় একা কাজ করি না, অন্য বাসায় কাজ আছে আমার, বুঝতে পারছেন? এই কাজ করি, শুধু শুধু ফাঁকা কথা বলেন না, শোনেন তো, কাজ করে বাসায় যাবো।
টাকা দে,
কি
টাকা দে।
টাকা আমি কই থেকে পাবো?
মাত্র তুই ব্যাগ থেকে 1 লাখ টাকা সরাইছিস,
সি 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 ম্যাডাম, কি বলতেছেন উল্টাপাল্টা কথা? হ্যাঁ, আমি কিসের টাকা নিছি? আমি তো টাকা দেখিই নাই, কে নিলাম কই থেকে?
তোরা সার্চ করলেই বাইরে যাইব।
আচ্ছা করেন করেন, সার্চ করেন। শুধু শুধু খালি মানে মানুষকে বদনাম দিতে পারলেই বাঁচেন নাকি? মানে আমরা সার্চ করবেন, এখন যদি আমার টাকা আপনার পান, আমার কাছে আছে 1000 টাকা ম্যাডাম, দেখবেন আপনি? কি ওই টাকাটাই আপনার ম্যাডাম? কন ম্যাডাম, শুধু শুধু আমার বদনাম দিয়েন না, আমি গরিব মানুষ, কাম করে খাই, বুঝতে পারছেন? কি করতেছেন ম্যাডাম?
দেখ তোর ভালোই ভালোই কইতাছি, এখনো টাকাটা বের করে দে। এই টাকার জন্য তোর স্যার আমার সাথে চিল্লাচিল্লি করে, প্রতিটা দিন ঘরের ভিতর থেকে টাকা চুরি হয়ে যায়, আর তোর স্যার ভাবে কি যে টাকা আমি সরাই ফেলাই। এটা কি? হ্যাঁ, মাগের মূল্য বাসার ভিতরে আমি আর তুই ছাড়া আর তো কেউ থাকে না, তাহলে আমার প্রতিদিন টাকাগুলো কে নেয়?
ম্যাডাম আপনি কি করতেছেন? ম্যাডাম আপনি কি করতে যেতেছেন? টাকা আমি নিয়ে আপনি করতে যেতেছেন? শোনেন ম্যাডাম, ফাও ফাও উল্টা পাল্টা কথা কইেন না। আমি আপনার বাসায় কাজ করে দেখা মানে আপনি আমার একটা বদনাম দিয়ে দিবেন তা কিন্তু না, বুঝতে পারছেন? কি করতেছেন ম্যাডাম এগুলো বুঝলাম না।
না আর কি দেখলাম তোর স্যার প্রতিদিন আমার লগে জানোস না চিল্লাচিল্লি করে।
ও মানে স্যার আপনার সাথে চিল্লাচিল্লি করে দেখে এই তো আপনার ভাই বোনের কি আমি চুরি করছি নাকি? মানে আমরা গরিব মানুষ দেখে আমাকে কোনো দাম নাই, আমাকে কোনো মান সম্মান নাই, বুঝতে পারছেন? যা পারেন তাই কইলাম।
আসলে কুলসুম বিষয়টা ওরকম ভাবে নিস না, কারণ কি ওই প্রতিদিন ঘর থেকে টাকা চুরি হয়ে যায়।
ম্যাডাম আপনি আমার চেক করলেন পর্যন্ত, মানে হ্যাঁ টাকা আমার কাছে পান নাই দেখে অন কি হয়েছে আমি চুরি করি নাই। যদি আমার কাছে তো আমার টাকা থাকতো, হ্যাঁ যদি পাইতেন অন কি কইতেন আমি চুরি করছি, বুঝতে পারছেন ম্যাডাম? এইসব কথাবার্তা মানুষের করেন না, খালি খালি মানে চুরি করি নাই কিছু না, হুদায় একটা চুরির বদনাম দিয়ে দিতেছেন। গরিব মানুষরে বড় লোকরা এরকমই করে। আরেকটা কথা ম্যাডাম, আমি না আপনাকে ব্যাপারে অনেক কিছু শুনছি, আপনারা কাজের মেয়েদের বিশ্বাস করেন না, কাজের মেয়েদেরকে আপনারা অবিশ্বাস করেন, চোর অপবাদ দেন। শোনেন ম্যাডাম, আপনাদের বাড়িতে এরকম হলে আমি কাজ করতে পারবো না। আমি একটা কাজ করে আমি চলে যাবো, আমি যে বেতনের টাকাটা পাবো আপনার সামনের মাসে নিয়ে যাবো না, আমি আপনার বাসায় কাজ করবো না। কোন দিন জানি কন আপনার স্বর্ণের গহনা হারিয়ে গেছে গা, পরে ডাইরেক্ট আমার বদনাম দিবেন। আমি ওসব বদনামে বাগি হইতে চাই না, এর থেকে আমি চাই
আরে কুলসুম এরকম করতেছস কেন? আসলে মানুষ বলতে তো ভুল হইতেই পারে না, জাগা সমস্যা নেই, যা।
না। মানুষ বলতে ভুল হইতে পারে না, বুঝতে পারছেন?
আচ্ছা ভাই হইছে তো যা।
শোনেন ম্যাডাম, মানুষ মাত্র এত ভুল হয় না, বুঝতে পারছেন? আপনারা যত ভুল করেন শুধু শুধু আমার বদনাম দিতেছেন। শোনেন, আমি আপনাদের বাসায় কাজ করবো না, আমি অন্য বাসায় দরকার হলে কাজ খুঁজে নেবো, এর থেকে আমি যাই।
দেখ দেখ শোন, আমার ভুল হয়ে গেছে, এবারের মতো মাফ কর, এখন তুই কাজে যা।
না, এটা কোনো ভুল না ম্যাডাম, এই চোরের অপবাদ দিচ্ছেন, এটা কোনো ভুল হলো না?
এখন কি তোর পায়ে ধর্ম?
আমার পায়ে ধরা লাগবো না, আমি আপনার বাসায় কাজই করবো না ম্যাডাম। স্যার আচ্ছা, আসসালামু আলাইকুম স্যার। ম্যাডাম আমি জায়গা
চুরি করেছো আমার মনটা। কোথায় যাচ্ছেন আপনি?
মানে স্যার আমি আপনার বাসায় কাজ করবো না, আপনারা খালি আমার চোরের অপবাদ দেন, আমি এই জন্য অন্য বাসায় কাজ করবো, আপনার বাসায় কাজ করার কোনো প্রয়োজন নাই। আমি দিয়ে জায়গা। আমি বুঝলাম না স্যার কি পাগল হয়ে গেছে?
কাজ করবেন না?
না।
আরে তা আমগো বাসার কাজ কেটা করবো?
আপনার বউ করবো, অন্য কাজের মেয়ে দেখবেন, হ্যাঁ করবো।
হ্যাঁ তো সব কাজ করতে পারো না।
তাহলে অন্য একটা কাজের মেয়ে দেখবেন, হ্যাঁ করবো। আমি আপনার বাসায় কাজ টাজ করতে পারবো না।
তুমি কি একটা মেয়ে? তোমার গায়ে আমি হাত দিতাম?
না।
হ্যাঁ পারবো।
হুম,
এরকম কিছু কাজ আছে যে হ্যাঁ করতে পারবো না, আপনি করতে পারবেন।
উল্টা পাল্টা কথা কেন না তো স্যার, স্যার মনে হয় পাগল হয়ে গেছে। দেই আমার যাইতে দেন, আমি অন্য বাসায় কাজ করতে যাবো।
শোনো না, ও না চুরি মুড়ি করে না বুঝছো, আমিও ওরে ই করছিলাম।
জিজ্ঞাসা করেন ম্যাডামের কাছে, ম্যাডাম আমার হ্যাঁ সার্চ করছে, আমার কাছে কোনো টাকা পয়সা পায় নাই।
হ্যাঁ
তোমার বিয়ে হয়েছিল?
তাই কি আমার দুটো ছেলে মেয়ে আছে।
ও দুইটা বাইরে হয়ে গেছে গা,
জি
সে কি বলো, তোমার বোনের মতো না।
তো ধ্বজভঙ্গ হয়ে গেছে গা।
হ্যাঁ ঠিক আছে স্যার, আপনার লগে আমার এত কথা করার দরকার নেই, আমার অন্য বাসায় কাজ আছে, আমি এই বাসায় যাই কাজ করুন। দেখি সরেন তো আপনি।
আরে এত তাড়াহুড়া লাগাইছো কেন?
এই বাসায় কাজ করতে হইব, যাই পোলাপান দেখতে হইব, বুঝেন না? নিজের সংসারের কাজ আছে না?
শোনো কুলসুম, আমি তো বললাম যে আমার ভুল হয়েছে, আমার ভুলটা তো আমি স্বীকার করলামই, তুমি যাও না এখন কাজ করো।
ম্যাডাম আপনার বাসার কাজ তো শেষ, আচ্ছা কালকে করুন না, আজকে তো যাইতে দিবেন আমার। স্যার দেন কেমন শুরু করছে। বলেন স্যার, কিছু বলবেন আপনি? আপনার কোনো কাজ করে দেওয়া লাগবো?
আমাকে বেডরুমটা একটু গোছায় হও যাও,
কেন? বেডরুম তো গোছানোই আছে।
স্যারের মনে হয় পাগল হয়ে গেছে, বুঝছেন? আচ্ছা স্যার আমি জায়গা, তারপর আপনাকে বেডরুম গুছান, যা মনে হয় তা করেন, আপনি ম্যাডাম নিয়ে করেন, সমস্যা নাই কা, আমি জায়গা।
তোমার একটু সার্ভিসিং করো।
মানে কি বলতেছো তুমি এগুলো?
সি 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 কি বলে
মাথা কি নষ্ট হয়ে গেছে নাকি?
এটা ভাল লাগছে আমার খুব।
এমন করেন আপনারা কাজের মেয়েগুলোকে না? বুঝতে পারছি আমি। ম্যাডাম এই যে স্যার দেন কি করে, পাগল হয়ে গেছে মনে হয় স্যারে। স্যার কি হয়েছে আপনার?
কি করতেছো তুমি এগুলা?
স্যার কিছু খাইছেন?
কাজের মেয়েরা।
স্যার মনে হয় কিছু খাইছে টাইছে। একটা কাম করেন আপনি স্যারে না কতগুলো তেঁতুল গুলাই খাওয়া দেন, নাহলে কিন্তু পাগলামি করবো স্যারে। আচ্ছা বুঝছি, সরেন আপনি সরেন। ম্যাডাম স্যার আমার অনেক বাসায় কাম আছে, আমার কাম কে করবো কন তো স্যার?
আচ্ছা আমগো বাসার কাম তো শেষ হয়ে ছাইরা দাও জাগা।
চলো।
কি কয় স্যার, পাগল হয়ে গেছে কন তো? ম্যাডাম আপনি কিছু কন না কি লিগা স্যারে? রে এমন করতেছেন কে স্যার আপনি? আচ্ছা স্যার, আপনার কি শরীর অসুস্থ? আমার মনে হয় ম্যাডাম স্যারের শরীর অসুস্থ, আপনি রুমে নিয়ে যান স্যারের।
তোমার আমার কিন্তু ভালো লাগছে,
এ স্যার কি কয় না কয়, আমি আর বোনের মতন না উল্টাপাল্টা কথা কয়।
আপন বোন।
না আপন বোন না তো, হ্যাঁ আমি বোনের মতন। এই কন তো ম্যাডাম, এমন করলে কি মেজাজটা গরম লাগে না? আমার অন্য বাসায় কাম আছে না, আমি কিন্তু চিল্লাপাল্লা করবো, আপনারা কিন্তু আমার অত্যাচার করতেছেন।
ওই একটা মোবাইল নিয়ে আসো,
মোবাইল?
এর লাগে ওই যে রুমের ভিতর অনেক কিছু করুন না, ভিডিও করবা।
সি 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 সি, কি কইতাছে না কইতাছে, মাথা খারাপ হয়ে গেছে। স্যারের কিছু কন ম্যাডাম, আমার অনেক বাসায় কাম আছে, আমি কি কাম করে পেট চালাই বুঝেন না আপনারা?
আচ্ছা ওর তো কাজ শেষ, কালকে আইসো যাও।
স্যার হ্যাঁ আমি জায়গা দেখি সরেন।
তো মোবাইল নিয়ে আসো যাও।
কি কয় ম্যাডাম এগুলা?
আমি কেমনে বলবো? আসো নিয়ে আসো।
আচ্ছা স্যার মোবাইল দিয়ে আপনি কি করবেন?
মোবাইল দিয়ে কি করো?
স্যার আমি জায়গা, হ্যাঁ আপনার লগে কালকে কথা কমনে। ম্যাডাম ও পাগল, আর জামাইটার মতন। জামাই কইছে মোবাইল আনতে যাইতে, আর জামাই লিয়ে মোবাইল নিয়ে আইতেছে, পাগল লাগে। আচ্ছা ম্যাডাম আপনার কি কোনো কমন সেন্স নাই কেন?
তুমি ভিডিও করবা?
আমি? তুমি পাগল হয়ে গেছো, একটা কাজের মেয়ের সাথে থাকবে আর আমি ভিডিও করবো?
হ্যাঁ,
আপনিও তো কিছু কর না, আপনার স্বামীরা আপনি দেখছেন। আচ্ছা ম্যাডাম হ্যাঁ একটা কথা কই, আমি বুঝতে পারছি স্যারে এমন আছে। স্যার আপনি কি কিছু দেখছেন? হ্যাঁ লেগে মানে কি হয়েছে?
দেখছেন মানে তুমি বয়ফ্রেন্ড আছে নাকি?
না না স্যার, না না,
হ্যাঁ বয়ফ্রেন্ড আমি।
কবে থেকে?
সি সি সি, মিথ্যা কথা মিথ্যা কথা। স্যারের আমি ভালো মতন দেখি নাই যে আজকে দেখো ম্যাডাম আসল কথা কি স্যার এমন করতেছে কি আমি বুঝছি। যখন আপনি স্যারের লাগে ভিডিও কল কথা কইতেছেন না, তখন আপনার ব্যাগের থেকে টাকা হ্যাঁ আমি নিছি ম্যাডাম, এই যে আপনার টাকা।
কি?
জি ম্যাডাম, এর লেগে স্যারে এমন করতেছে বুঝছেন, এর লেগে স্যারে পাগল হয়ে গেছে, এর লেগে এমন করতেছে।
তার মানে তুই কাজে ঢোকার পর থেকে আমাদের টাকা তুই চুরি করতি?
হ্যাঁ জি স্যার, হ্যাঁ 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 আমি টাকা চুরি করছি, দিয়ে দিছি তো ম্যাডাম।
জি এই মাইয়া, তোর কি করতে মন চায় জানোস? কি করতে মন চায়? এক কাম করো, ভিডিও করবা।
না স্যার আমি তো টাকা দিয়ে দিছি, আর যা যা যেই টাকা দিয়ে নিছি আমি দিয়ে দেবো কালকে।
কথা বলো সাবা, লজ্জা লাগে না? হ্যাঁ, যেই থালে খাস সেই থাল ফুটা করস। হ্যাঁ, এতদিন এতক্ষণ কি করছিলি? একটু আগে তোর আমি চেক করতে লইছি, তুই কি করছিলি?
ম্যাডাম আপনি তো চেক করলেনই।
হ্যাঁ, চিল্লাইয়া তোর ওখানে তার আমি হাত দিয়ে নেই দিছি। হ্যাঁ,
ম্যাডাম আমার ভুল হয়ে গেছে গা, আমার এবারের মতো।
আর আসেনি।
না না আমি আর নেই নাই টাকা, হ্যাঁ আর নেই নাই, আর যা নিছি এটা সব বাসায় থুয়ে আইছি, আমি কালকে দিয়ে যাবো।
এইটা নিয়ে কি করস?
টিয়া নিয়া যে পোলাপান পরান লাগে না, তারপরে ওই যে স্বামী কাজ করে না তো এর লেগে এমনি।
অনেক কষ্ট হয় না?
আর অন্য বাসা থেকে তো চুরি করি না ম্যাডাম।
তো সমস্যা কি? তোর সারা লাগে থাক, আমি ভিডিও করি, নেড়ে সাইডা তুই বাইরে লয়ে যাবে, ওইটা টাকা ইনকাম হবে, ওই টাকা দিয়ে দিই।
সি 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 সি, আপনি কেমন বউ, কি কথাবার্তা কর, আপনার কি লজ্জা শরম নাই?
স্যার আমার না ভুল হয়ে গেছে গা, আমি আর কোনোদিন টাকা পয়সা চুরি করব না, যে কানে ধরছি আমি ভালো হয়ে যাবো গা ম্যাডাম। স্যারের কোন আমার সাইরা দিতে, আমি কোনোদিন আর এইসব কাম করবো না, যে আমি উঠতাছি বইতাছি উঠতাছি বইতাছি। স্যার আমি আর কোনোদিন চুরি বাড়ি করবো না। ম্যাডাম আমার যাইতে দেন, আমি জায়গা।
আমার কিছু বলার নাই, তো স্যার যদি স্যারে তাহলে।
স্যার আপনার পায়ে ধরছি, আপনি আমার সাইরা দেন, আমি জায়গা, আমি কোনোদিন আর চুরি করবো না,
তুই কেমনে পারলি সেইটা আমারে ক, কেমনে পারলি?
ভুল হয়ে গেছে আমার ম্যাডাম।
হ্যাঁ ভুল
তুই কেমনি পারলি, কেমনি পারলি? বাসার ভিতরে থাকলে সব দিকে খেয়াল রাখতে হয়, কেমনি পারলি? সারাদিন মোবাইল টিপলে আর জায়গায় হইয়া থাকলে আর জামাইয়ের লগে পুটুট পুটুট আলাপ করলে লাভ নেই, সব দিক খেয়াল রাখতে হয়।
স্যার আর কোনোদিন চুরি করবো না কইলাম তো, কারো বাসায় করবো না স্যার।
তো যে কয় বাসায় করস সব বাসায় চুরি করো?
আমার পুলিশে টুলিশে দেন না, আমি ম্যাডাম আপনার বাসায় চুরি করছি, আর কারো বাসায় কোনোদিন চুরি করি নাই। মানে আপনার টাকা পয়সা এখানে ওখানে ফালাইতন তো এ লেগে নিছি, নইলে সবাই তো তালা মেরা থুয়ে দেয় টাকা পয়সা।
তোর বিশ্বাস করে তো টাকা পয়সা যেখানে সেখানে ফালাই রাখতাম। উল্লোকের মাথায় কথা বাবা নাচ দাও কি লেগা? না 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 না,
কথা কইস না তুই, কথা কইস না।
স্যার আমি জায়গা আমার এবার মতো মাফ করে দেন, কইছি না আর কোনোদিন করবো না স্যার, এবার মতো আমার মাফ করে দেন।
আমার চিনাস কাপড়ের ভিতরে ঢুকে যাই না বলা আমি।
চিনি স্যার আপনার, সি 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 কি কয়।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমার ভুল হয়েছে তো কইলামই, আমার একবারের মতো মাফ করে দেন, আর কোনোদিন করবো না কইলাম তো। ম্যাডাম আপনি স্যার বুঝায় কর না, ম্যাডাম আপনার পায়ে ধরছি, আপনার স্যারের বুঝায় কর না, আমি জায়গা, আমি কোনোদিন আর করবো না।
যা করছোস।
আপনার বোনে যদি করতো ভুল করলে আপনি মাফ করতেন না? ম্যাডাম আমার ভুল হয়ে গেছে, এবার মতো মাফ করে স্যার, আমার এবার মতো মাফ করে দেন, একবারের মতো মাফ করে দেন, একটা সুযোগ দেন,
বলছিলাম কি এবার মতো থাক।
জায়গা আর কোনোদিন করবো না স্যার।
ও সত্তর উপরে দিয়ে উঠাম।
মানে কি?
তুই বাসাতে হাস কি লিগা ফোলা হয় না আছে?
না
তোর জিজ্ঞেসি ফোলা পাই না আছে?
না, বাসায় থাকা
তোর কাম কি? বাসায় থাকা, সংসারের সব কিছু খেয়াল রাখা।
রাখি তো।
কই রাখছিস?
আসলে ও যে টাকা চুরি করবে এটা তো আমি বুঝতে পারি না।
বুঝস নাই কেন, বুঝস নাই কেন, বুঝস নাই কেন তুই? তুই বুঝস, তুই বুঝস নাই কি লেগা?
ওরে সুবহানাল্লাহ,
তুই বুঝস নাই কি জন্য? তুই কি বুঝস?
চুরি করছে একজনের মাথা আর একজন।
খালি জামাইয়ের লগে কি হইলে কি হয় সংসারে?
তোমার না ইদানিং ধরে কথাবার্তা লেহার বাইরে ইতাছে।
আমার কথাবার্তা ঠিকই আছে, অন্য যে তুই সুস্থ আছো যেটা তো তোর কপাল ভালো। বাসার মধ্যে বয়ে বয়ে খালি খাও আর সেগায় সেগায় খালি ঘুমাও আর জামাই লোক ছাড়া কি ভালো জানো? তা তো জানো না। একটা বাচ্চা পয়দা করতে পারো না, এই গুণটা হয় নাই আছে।
কোন কোথায় কোন কোথায়
ও মা, এটাই তো, এটাই তো।
বাচ্চা আমি ইচ্ছে করে নিলাম।
বাচ্চা ইচ্ছা করে নেস না? না আট তরে আজকে তরে ওর ও তো কাজের মেয়ে, ওর তার কিছু করতে পারি না।
ওরে মা,
রাখ এটি, রাখ, এটা কেউ নিব না। দরজাটা লাগাইলি।
আমি ডুবে গেলাম।
আইতাছি আমি। বদমাইশ ছাগল একটা।